ইসলাম আগে না হিন্দু ধর্ম আগে? পৃথিবীর প্রথম মানুষ থেকে সত্য ধর্মের সন্ধান। মানব সভ্যতা আজ হাজার বছরের পুরনো, কিন্তু প্রশ্ন রয়ে গেছে, পৃথিবীর প্রথম ধর্ম কোনটি? ইসলাম আগে না হিন্দু ধর্ম আগে? এই প্রশ্ন শুধু ইতিহাসের নয়, এটি সত্যের প্রশ্ন, যা আমাদের জানায় আমরা কার অনুসারী। আল্লাহ মাটি থেকে সৃষ্টি করলেন প্রথম মানুষ হজরত আদম আলাইহিসসালাম। তাকে দিলেন জ্ঞান, বুদ্ধি ও প্রতিনিধি হওয়ার মর্যাদা। আদম আলাইহিসসালাম এক আল্লাহর ইবাদত করতেন, আর সেই ইবাদতই ছিল ইসলামের সূচনা। আমি আদমকে সৃষ্টি করেছি এবং তাকে পৃথিবীতে প্রতিনিধি করেছি। সূরা আল বাকারা 2:30। পৃথিবীতে প্রথম মানুষ হাঁটছে, আকাশের দিকে তাকিয়ে দোয়া করছে। হিন্দু ধর্মের উত্থান 2:31, 4:0। ভারতের প্রাচীন মন্দির, গঙ্গা নদী, পুরনো বেদ পাণ্ডুলিপি, আগুন জ্বালানো পূজার দৃশ্য। হিন্দু ধর্ম বিশ্বের অন্যতম প্রাচীন সংগঠিত ধর্ম। এর প্রাচীনতম গ্রন্থ বেদ লেখা হয় আনুমানিক খ্রিস্টপূর্ব 1500 থেকে 1200 সালের মধ্যে। তবে মনে রাখতে হবে, হিন্দু শব্দটি ধর্মীয় নয়। এটি এসেছে সিন্ধু নদ থেকে, যা পরবর্তীতে একটি ভৌগোলিক পরিচয় হয়। অর্থাৎ হিন্দু ধর্ম অনেক প্রাচীন হলেও তার লিখিত রূপ ইসলাম ধর্মের আগে তৈরি হয়। ইসলামের ধারাবাহিকতা 4:1 থেকে 5:30। ইসলাম কোনো নতুন ধর্ম নয়। এটি শুরু হয়েছিল আদম আলাইহিসসালামের সময় থেকে, আর নবী মোহাম্মদ সেই একই বার্তাকে পূর্ণতা দিয়েছেন। নূহ, ইব্রাহিম, মুসা, ঈসা আলাইহিসসালাম সবাই একই কথা বলেছেন, আল্লাহই এক, তারই ইবাদত করো। আমি তোমার আগে বহু নবী পাঠিয়েছি, তাদের প্রত্যেককে এই বার্তা নিয়ে পাঠিয়েছি, আল্লাহর ইবাদত করো, তার সঙ্গে কাউকে শরিক করো না। সূরা আন-নাহল 16:36। ইতিহাস ও বিশ্বাস 5:31, 6:7। ইতিহাসের দিক থেকে আমরা প্রথমে হিন্দু ধর্মের প্রমাণ পাই, কারণ সেই সময় লেখার রীতি শুরু হয়েছিল। কিন্তু ইসলাম আদম আলাইহিসসালামের সময় থেকেই চলে আসছে, যার কোনো লিখিত ইতিহাস ছিল না, শুধু নবীদের মাধ্যমে প্রেরিত শিক্ষা। লিখিত ইতিহাস শুরু হয় পরে, কিন্তু সত্য শুরু হয় মানব জাতির শুরু থেকেই। ইসলাম কেন সত্য ধর্ম? ভয়েস আছে, ইসলাম সত্য ধর্ম কারণ: 1, এটি এক আল্লাহর বার্তা, তাওহিদ। 2, কোরআন আজও অক্ষরে অক্ষরে অপরিবর্তিত। 3, এতে এমন বৈজ্ঞানিক সত্য আছে যা শতাব্দী পরে প্রমাণিত হয়েছে। 4, ইসলাম একটি পূর্ণ জীবন ব্যবস্থা, ন্যায়, শান্তি, মানবতা ও সাম্য। নিশ্চয়ই আমি কোরআন নাজিল করেছি এবং আমি একে সংরক্ষণ করব। সূরা আল হিজর 15:9। তাহলে ইতিহাস বলে হিন্দু ধর্মের লিখিত রূপ পুরনো, কিন্তু বিশ্বাস বলে ইসলামই প্রথম ও শেষ সত্য ধর্ম।
আদম থেকে মোহাম্মদ পর্যন্ত সব নবী একই বার্তা দিয়েছেন, লা ইলাহা ইল্লাল্লাহ। এটাই সত্য, এটাই শান্তির পথ, এটাই মানবতার মূল শিক্ষা। ইসলাম একমাত্র সত্য ধর্ম। আল্লাহ আমাদের সবাইকে সত্য পথে পরিচালিত করুন। আমিন। ইসলামিক জোন্স সাবস্ক্রাইব করে পাশে থাকুন।